কই গেল ইমাদ? ইমাদ, তুমি এখানে কি করতেছো? এই ইমাদ, এখানে তুমি কি করতেছো? বাবা, এখানে কি খুঁজতেছো? এই দুষ্ট ছেলে। আব্বু, তুমি একা আসছো? তুমি কার সাথে আসছো এই জায়গায়?
আব্বুর সাথে আসছি।
আব্বুর সাথে আসছো। তোমার এই পায়ের নিচে কি?
জুতা।
জুতা? তুমি কি ভালো আছো? হ্যাঁ?
ভালো।
ভালো আছো? তুমি কি খুঁজতেছো?
না।
তুমি কি খুঁজতেছো? তোমার হাতে কি হইছে?
না।
কিছু হয় নাই?
না।